আমার লোক গিয়েছিল তাদেরকে নামানোর জন্য, অনুরোধ করার জন্য, দীর্ঘদিন তো থাকলেন, এখন দয়া করে বাড়িটা ছেড়ে দেন। আমরা চলে আসার পর, মানে আমরা মানে আমাদের যেসব ওনার লোকজন গেছিল, আমার লোকজন না কিন্তু ওনার লোকজন যারা গেছিল, চলে আসার পর নাকি এখানে এক্সকাভেটর দিয়ে ভাঙচুর হয়েছে। আর আমরা কাউকে কোনো উচ্ছেদ করতে যাইনি, আমরা জাস্ট তাদের অনুরোধ করতে গেছিলাম যে আপনারা আমাদের বাড়িটা ছেড়ে দুদিন পরে টের পাবেন যে আসাদুজ্জামান সাহেব নিজেই এক্সকাভেটর ভাড়া করে নিয়ে উনি এই বাড়ি ভাঙচুর করেছে। যদি তিল লুট করা হয় তাহলে তিলও পড়ে যাবে, ছোলা লুট করলে ছোলা পড়বে, পড়বে না? অবশ্যই পড়বে। কোনো চিহ্ন আলামত আপনারা পাবেন না, আমি জোর গলা বলছি, কোনো আলামত পাবেন না। এবং মিডিয়া থেকে আমাকে ফোন করা হয়েছে, আমি বলেছিলাম যে এই বিষয়টা আমি কিছু জানি না, দেখি আপনারা কি কি নিউজ ছাপান বা খবরে কি কি প্রকাশ করেন, দেখে আমি সাংবাদিক সম্মেলনকে জবাব দেব। কোনো ব্যক্তি যদি আমাকে ওই জায়গায় দেখাতে পারেন যে আমি উপস্থিত ছিলাম, তাহলে আপনারা যে শাস্তি দেবেন, দল যে শাস্তি দেবে, সেই শাস্তি আমি মাথা পেতে নেব। এখন আমাদের প্রশ্ন যে আসাদ সাহেব যে জমি কিনেছেন সেটাতে না যেয়ে কেন আমাদের জায়গা জোর করে দখল করে রাখছেন? ওই বাড়িটা করা হচ্ছে আমাদের, সেই বাড়িটা তারা কালকে গতকাল ভেঙে দিয়েছে। আপনারা, আমরা বলছি যে আমার লোক গিয়েছিল তাদেরকে নামানোর জন্য, অনুরোধ করার জন্য, দীর্ঘদিন তো থাকলেন, এখন দয়া করে বাড়িটা ছেড়ে দেন। আমরা চলে আসার পর, মানে আমরা মানে আমাদের যেসব ওনার লোকজন গেছিল, আমার লোকজন না কিন্তু ওনার লোকজন যারা গেছিল, চলে আসার পর নাকি এখানে এক্সকাভেটর দিয়ে ভাঙচুর হয়েছে। আর কেসের যে ফিরিস্তি, তাতে আপনারা কেসের কাগজপত্র পাইছেন, মানে হাস্যকর। যদি একজন ব্যক্তি ওই এলাকার সাক্ষী দিতে পারে যা এখানে ট্রাক্টরে করে মালামাল নিয়ে যাওয়া হয়েছে, এই খাট তোষক পালং নিয়ে যাওয়া হয়েছে, হাঁস মুরগি কবুতর গরু ছাগল নিয়ে যাওয়া হয়েছে, সাক্ষী দেই, একজন লোক যদি সাক্ষী দেই, শুধু ওনার পরিবার মানে উনি, ওনার স্ত্রী, ওনার মানে দুই পুত্র আর পুত্রবধূ ছাড়া কিন্তু একজন লোকের সাক্ষী নাই। তাহলে আমরা আপনাদেরকে অনুরোধ করব, আপনারা ওই এলাকায় পরিদর্শনে যান, আদৌ এখান থেকে, এবং ধরেন যদি বাড়ি থেকে ধান লুট করা হয় তাহলে বস্তা থেকে ধান পড়বে, মাটিতে ধান পড়তে দিতেই হবে। যদি তিল লুট করা হয় তাহলে তিলও পড়ে যাবে, ছোলা লুট করলে ছোলা পড়বে, পড়বে না? অবশ্যই পড়বে। কোনো চিহ্ন আলামত আপনারা পাবেন না, আমি জোর গলা বলছি, কোনো আলামত পাবেন না। তা আমি আপনার কাছে অনুরোধ রাখবো যে প্রকৃত যে ঘটনাটা, আসাদুজ্জামান একজন ভূমিদস্যু, সে দীর্ঘদিন যাবৎ গায়ের জোরে মস্তানি করে সন্ত্রাসী করে নুরুল ইসলাম সাহেবের জমিকে অবৈধভাবে দখল করে রাখছেন। আমরা এই দখলদারকে আপনাদের মাধ্যমে উচ্ছেদ করতে চাই। পুলিশ উচ্ছেদ করতেন কথা বলে নাই। আপনাদের জায়গা আপনারা পাবেন, আপনারা কোনো চিন্তা করেন না। আর আমরা কাউকে কোনো উচ্ছেদ করতে যাইনি, আমরা জাস্ট তাদের অনুরোধ করতে গেছিলাম যে আপনারা আমাদের বাড়িটা ছেড়ে দেন। মানে আমি না, কিন্তু আমি বা আমার পরিবারের কোনো সদস্য না, ওনার পক্ষ থেকে গেছিল এবং ওনারা ওই কথা বলে চলে এসেছেন। পরবর্তী যে ঘটনা হয়েছে এটা সাধারণ নাটক, ওরা আপনার দুদিন পরে টের পাবেন যে আসাদুজ্জামান সাহেব নিজেই এসকোর্টার ভাড়া করে নিয়ে উনি এই বাড়ি ভাঙচুর করেছেন। আমি বলেছি, আমি বলেছি যে আমি উচ্ছেদ করতে যাইনি। আপনার কথা আমি বসে আছি, শোনেন, আমি বসে আছি ভূমি আইনের কি আইন হয়, ভূমি আইনে যে কথা বলেছে জোর করে কারো জমি আটকা রাখা যাবে না, এটা জমি যা এখানে এই বিষয়ে সরকারের পুরোপুরি রুলিংটা আসে নাই, আমরা সেই রুলিংটা আসা পর্যন্ত আমরা অপেক্ষা করতেছি।